আজকে ওলের একটু অন্যরকম রান্নাটা করছি। সেটা হচ্ছে ওল ভাতে তো খাওয়া হয়, ওল আনলেই ভাতে খাওয়া হয়, আর ভাতেটা ভালোই লাগে। তাছাড়া ওলের একটা নিরামিষ তরকারি একটু জিরে দিয়ে, ওটাও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তা আমি আজকে একটু বলি যে অন্যরকম করব, ওই জন্য এতে সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে বেটে আর ওলটাকে একটু প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। নিয়ে এইবার সব ওই মশলাগুলো দিয়ে ওলটা আর কাঁচা তেল দিয়ে মেখে এই যে বসিয়ে দিয়েছি। একটু নুন, হলুদ আর হলুদ দিইনি, নুন, চিনি, কাঁচা তেল, লঙ্কা দিয়েছি। দেখা যাক এখন কেমন হয়। পুরো পুরোটা করে নিয়ে দেখাচ্ছি। ওল ভাতে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটু টেস্ট করেও দেখলাম খুব সুন্দর হয়েছে। আপনারা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এদিকে মাছের ঝোলও করছি, ইলিশ মাছের, ছেলের জন্য দুটো ইলিশ মাছের, মানে ছোট ছোট মাছ তো, ওই জন্য দুটো মাছ দিয়েছি। ইলিশ মাছের ঝোল একদম কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ঝোল একদম পাতলা। ঠিক আছে, তাহলে রাখি।